আমি Salman Shah অনেক পছন্দ করি ব্যক্তি হিসাবে, নায়ক হিসাবে। তো সবসময় চাইছি যে ওনার বিচার হোক, মৃত্যুটার বিচার হোক। আজকে যখন সবাই ডাক দিয়েছে তো মনে হয়েছে যে আমি এখানে আসি, আমার আসা দরকার। আমি দেখছি কত ছিয়ানব্বই সাল, ছিয়ানব্বই সাতানব্বই আঠারো, ওরা মৃত্যুর পরও দেখছি। ওনাকে অনেক ভালো লাগে, পছন্দ করি ব্যক্তি হিসাবে, নায়ক হিসাবে। উনি অনেক ভালো, ওরকম মানুষ আর আসবে না দুনিয়াতে। এজন্য অনেক কষ্ট ভিতরে, চাইছি যে বিচারটা হোক, এই জন্য আসা। ওনার বউ, তারপর ডন, আরো ওরা আনুষঙ্গিক যারা আছে তাদেরকে আমরা দায়ী করব। কারণ মৃত্যু যখন হলো পাশের ফ্ল্যাটের মানুষও টের পায় নাই, ময়না তদন্ত কিছু আসে নাই, ওরা সবকে টাকা পয়সা দিয়ে ওনারা চাপায় রাখছে এগুলি।
সালমান শাহের জায়গায় কি অন্য কেউ দখল করতে পারছে সিনেমাতে?
না না, এটা কোনোদিনও পারবে না, এটা জনগণ কোনোদিন হবে না। Salman Shah তো Salman Shah একটাই।
শাকিব খান তো আছে।
না না, Salman Shah শাকিব খান আকাশ আর পাতাল তফাৎ, এটা মেলে না।
কেন শাকিব খান কি সিনেমা জগতে Salman Shah?
না না, এটা মেলে না। এটা ব্যক্তিত্ব আছে, সৌন্দর্য আছে, তার স্টাইল, কথা বলা ভঙ্গি, ছবি করার ভঙ্গি অনেক উন্নত মানের, যেটা আর কারোর মধ্যে নাই, আসবেও না কোনোদিন।
এখন আপনি সালমান শাহকে না শাকিব খানকে এগিয়ে রাখবেন?
না, আমি শাকিব খানের ছবি দেখি না। Salman Shah মরে যাওয়ার পর থেকে কোনো নায়কের ছবি দেখি না।
ঠিক আছে। সালমান শাহের জায়গায় কি অন্য কেউ দখল করতে পারছে সিনেমাতে?
না না, এটা কোনোদিনও পারবে না, এটা জনগণ কোনোদিন হবে না। Salman Shah তো Salman Shah একটাই।
শাকিব খান তো আছে।
না না, Salman Shah শাকিব খান আকাশ আর পাতাল তফাৎ, এটা মেলে না।
কেন শাকিব খান কি সিনেমা জগতে Salman Shah?
না না, এটা মেলে না। এটা ব্যক্তিত্ব আছে, সৌন্দর্য আছে, তার স্টাইল, কথা বলা ভঙ্গি, ছবি করার ভঙ্গি অনেক উন্নত মানের, যেটা আর কারোর মধ্যে নাই, আসবেও না কোনোদিন।
এখন আপনি সালমান শাহকে না শাকিব খানকে এগিয়ে রাখবেন?
না, আমি শাকিব খানের ছবি দেখি না। Salman Shah মরে যাওয়ার পর থেকে কোনো নায়কের ছবি দেখি না।
ঠিক আছে।